নমস্কার। আজ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটা নতুন ধরনের কবিতা নিয়ে আমি আপনাদের সকলের সামনে চলে এসেছি। কবিতা ধূলামন্দির, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে বারো মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারই মতন সূচি বসন ছাড়ি আয় রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে, বাধা সবার কাছে। রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি, ছেড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি। কর্মযোগে তার সাথে এক হয়ে কর্ম পড়ুক ছড়ে। আমি যেভাবে কবিতাটা বললাম সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক করবেন এবং এটিকে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও মোটিভেট করবেন। Thank you.